আসসালামু আলাইকুম, welcome করছি আমার মিনি ব্লগটিতে। আমাদের প্রত্যেকের জীবনের ছোট বড় অনেক প্যাশন থাকে। আমার জীবনের একটি ছোট প্যাশন ছিল যে সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু করা। সেই প্যাশন থেকে আমি আমার ইউটিউবে যাত্রা শুরু করেছি। আমার ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আপনি আমার স্বপ্ন পূরণের সারথি হয়ে থাকলেন। সেদিন আমাদের বাসায় আমার কিছু কাজিন এসেছিল রাতে। সারা রাত সবাই মিলে গল্প করে সকালে উঠতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তারপর ঝটপট ঝাল নুডলস রান্না করে আমরা একসাথে খেয়ে নিলাম। সকালে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে, দুপুরে রান্না বসাতে আমাদের তুলনামূলক একটু দেরি হয়ে গেছে। মুখে রান্নাতে বসিয়ে দিয়ে আমরা যার যেমন ফ্রেশ হয়ে তারপর সবাই একসাথে খাওয়া দাওয়ায় বসে গেলাম। খাওয়া শেষে একটু চা ছাড়া তো জমে না, তার মধ্যে আবার শীতের বিকেল, তো চার মাধ্যমে আমাদের সেদিনকার আনন্দ আড্ডা সমাপ্তি ঘটলো। আমার ভিডিওটি যদি আপনার ছোট কোনো কারণে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।